আমরা আজকে যাব গ্রাম বাংলার একদম যে কৃষিক্ষেত, যেটা আখ ক্ষেত, যেটা আমরা অনেকে জানি আখ বা কুষার, অনেকেই কুশা ঘাস বা কুশা বলে থাকেন। আর আমি এত সকাল বের হয়েছি, অনেক জায়গায় রাস্তাও দেখা যায় না, এত সকালবেলা আমি বের হয়েছি যাতে আমি কুষার ক্ষেতের কুষার কাটার থেকে শুরু করে লালি কিভাবে তৈরি করা হয়, যেটা আখের যে রস থেকে যেটা উৎপাদন করা হয়, এটা আমাদের আঞ্চলিক ভাষায় লালি বলে থাকেন। আর কৃষকরা যখন এই জিনিসগুলা উৎপাদন করে, এটার জন্য খুবই সকাল তারা কাজ করতে হয়, খুব কুয়াশার মধ্যে। যারা আমরা অনেক সময় এই টাইমে ঘুমিয়ে থাকি, কিন্তু তারা এই টাইমে না ঘুমিয়ে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এখানে শ্রম দিয়ে থাকেন। আখ বা কুষার খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। পেটের গ্যাস এবং বদহজম কমাতে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে, অতিরিক্ত গরম জ্বালা পোড়া কমাতে উপকারী, প্রস্রাবের পরিষ্কার হতে সাহায্য করে, জ্বালা পোড়া কমায়। পাইলস বা কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য নিয়মিত অল্প পরিমাণে পান করলে অনেক উপকারী। তাছাড়াও রক্তে শর্করা নিয়ন্ত্রণ সাহায্য করতে পারে। বেশি মাত্রা আখের রস খাওয়া ঠিক নয়। গর্ভবতী নারী বা যাদের কিডনির সমস্যা, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, না হয় বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমি আখ ক্ষেতের এই দৃশ্যগুলো ধারণ করার জন্য আমি খুব সকাল সকাল গিয়েছিলাম। আখগুলো ক্ষেত থেকে কেটে তারা কৃষকগুলা কাঁধে করে তাদের যে মেশিনগুলো আছে, মেশিনের সামনে নিয়ে আসে। এখানে সবগুলা বোঝাই করে রাখা হয়। তো তারা একের পর এক এনে এনে স্টক করতেছে। আর যে মেশিনটা ছিল, মেশিনের বেলটা লাগানোর জন্য আমিও ওকে সাহায্য করতেছি, কারণ বাকিরা অন্যান্য কাজে ব্যস্ত ছিল। এজন্য আমিও তাকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করেছি। এর মধ্যে মেশিন স্টার্ট দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে আরেকটা জিনিস প্রয়োজন, যে লম্বা একটা কড়াই, যে কড়াইটা নিয়ে আসার জন্য দুইজন গেছিল, এখানে কড়াইটা নিয়ে আসতেছে। কড়াইটা এখানে পাশে তাদের একটা স্থান আছে, যে নিজস্ব স্থান। আর কড়াইটার নিচে থাকে চুলা, এখানে আগুন দেওয়া হবে যখন এখানে রসগুলা স্টক করা হবে। তো এই রসের যে আমাদের যে আখগুলা মেশিনের ভিতরে দেওয়া হচ্ছে, এখান থেকে সামনের দিকে যে রসগুলা বের হয়ে সামনে আরেকটা প্রসেস আছে, আমি ফুল প্রসেসগুলো দেখাচ্ছি, একটু অপেক্ষা করে দেখতে থাকুন। যে এই দেখেন, রসগুলা খুব সুন্দর করে এখান থেকে বের হয়ে সামনে একটা ইয়ে রাখা হয়, যে বালতি বা বল এরকম একটা কিছু রাখা হয়, এগুলার মধ্যে রসগুলা স্টক হবে। এই দেখেন কত সুন্দর করে স্টক হচ্ছে।
কত না সুন্দর যে আল্লাহর প্রাকৃতিক নিয়ামতের যে রসগুলা গাছ থেকে আসে, আসলে দেখতে কত না ভালো লাগে। এই জিনিসগুলা মানে এতটা সুন্দর দেখতে, আসলে কি বলবো। তো এইখান থেকে রসগুলা আরেকটা বালতির মধ্যে নেওয়া হয়। দেখেন রসগুলা কত না দেখতে সুন্দর, কিন্তু তাদের রংটা একটু কালো কালারের হয়। আসলে তাদের প্রাকৃতিক, মানে যে প্রাকৃতিক যে কালারটাই তাদের এরকম। তখন এখানে যে একটা ছাঁকনি থাকে, ছাঁকনির মাধ্যমে তখন যে তাদের লম্বা যে কড়াইটা থাকে, কড়াইয়ের মধ্যে স্টক করা হচ্ছে। এই আখের রস দিয়ে যেটা তৈরি হয় লালি, লালি মূলত প্রাচীন আয়ুর্বেদিক ব্যবহার করা খুবই একটা প্রচলিত ওষুধ ছিল। গ্রাম বাংলায় কাশি, ঠান্ডা ও বুকের জমাট ভাব কমাতে ব্যবহার করা হতো লালি। বদ হজম এবং ক্ষুধা বাড়ানোর জন্য লালি ব্যবহার করা হতো। তো আমি আখ খেতে আসছি, অবশ্যই আখের রসটা আমার খেয়ে টেস্ট করতে হবে। এজন্য এইখানে একজন আঙ্কেল ছিল, যে সিরাজ কাকা, যে উনি আমাকে ভালো করে প্রেস করে আমাকে এক গ্লাস খাওয়ার জন্য বলছিল। পরে উনি আমাকে রিকোয়েস্ট করে বলল, বা আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে, এজন্য আমি পরবর্তীতে আরেক গ্লাস খেলাম। কারণ আমি রিসার্চ করে আখের রসের যে এতগুলা গুণাবলী পেয়েছি, এজন্য এই খাবারটা আমি মিস করি নাই। তাই এইখানে অনেকগুলো আখ ছিল, তারা একের পর এক মেশিনে দিয়ে সবগুলো প্রায় শেষের পথে। আমি প্রায়, আমাদের রৌদ্র উঠে গেছিল, প্রায় 10টা বেজে গেছিল সবগুলা করতে করতে। এর মধ্যে আখের রস সবগুলা রেডি প্রসেসের জন্য, লালি করার জন্য এখানে চুলাও রেডি করে দেওয়া হয়েছে। এখান থেকে অলরেডি নিচে দিয়ে আগুন দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে উপরে যে আখের রসগুলা প্রায় 5 থেকে 6 ঘন্টা, তা এমনকি 7 ঘন্টাও লাগতে পারে আখের রসগুলা লালিতে পরিণত হইতে। তো এজন্য আমরা এত সময় অপেক্ষা করি নাই, আমরা সরাসরি যে লালির যে জায়গায় স্টক করা হয়, তারা প্রসেস করে, তাদের এখানে পাহারা দেওয়ার জন্য এই ঘরটা এবং লালি স্টক রাখে এই ঘরের মধ্যে। তো আমরা এই ঘরের ভিতরে ঢুকলাম। ঢুকে এখানে যে আমাদের আখের যে মূল রস যেটা, যে লালি যেটা তৈরি করা হয়, তারা এই ড্রামের মধ্যে এখানে স্টক রাখে। এখান থেকে বিভিন্ন কাস্টমার বা বিভিন্ন দোকানে বিক্রি করে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট কোনো এক ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।